প্রিয় বন্ধুগণ, আপনাদের সামনে আজকে AI অপশনটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব, যাতে করে আপনারা বুঝতে পারেন। আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। AI মানে কি, AI এর অর্থ কি, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তার কারণে কিন্তু আমরা যখন ভিডিও আপলোড করে থাকি তখন AI অপশনটা চালু করে দিই। AI অপশনটা কিন্তু সব ভিডিওতে চলে না। AI মানে হলো আমরা যে কাল্পনিক বিষয় নিয়ে ভিডিও বানাতে চাই, যেমন আমার চেহারাটা আছে, আমি আজাদ, আমার চেহারাটা আছে এরকম, কিন্তু আমার চেহারাটাকে আমি পরিবর্তন করে ফেলবো অথবা অন্যরকম করে ফেলবো, অথবা কার্টুনের ভিডিও করব, অথবা আরো অন্য অন্য যত কাল্পনিক ভিডিও আছে এই ভিডিওগুলা করব। এটাকে বলা হয় AI। এবং এই AI ভিডিওগুলা বানাতে হলে আপনার AI software লাগে। AI software ছাড়া কিন্তু AI video বানানো সম্ভব না। আর ওই ভিডিওগুলাতেই AI অপশনটা চালু করার কথা বলা হয়েছে। কিন্তু আপনি আর আমি যে অর্গানিক ভিডিও তৈরি করি, অর্গানিক কন্টেন্ট দিয়ে থাকি, এইটাতে যারা AI option চালু করে দিয়েছে তারা সবচেয়ে বড় ভুল করেছে। কারণ অর্গানিক ভিডিওতে AI option চালু করা যাবে না, এটা ফেসবুক আগে থেকেই বলে দিয়েছে যে এই ভিডিওটা, এই অপশনটা শুধু একমাত্র যারা AI দিয়ে AI video বানাবে, কাল্পনিক ভিডিও বানাবে, AI software দিয়ে বানাবে তাদের জন্য। কিন্তু আমরা কি করি, অর্গানিক ভিডিওর ভিতরে প্রায় মানুষ দেখতে পাইতাছি যারা বোঝে না, নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা নতুন আসছে তাদের ভিডিওতে দেখা যাচ্ছে AI অপশনটা চালু করা। আমি এই পর্যন্ত 15 থেকে 20টা আইডি দেখেছি এই অবস্থা। আচ্ছা, একটা দিনে যদি একজন মানুষ 15 থেকে 20টা আইডিতে যদি এরকম দেখে, তাহলে এলা বোঝেন কত কন্টেন্ট ক্রিয়েটর এই AI অপশনটা চালু করে দিয়েছে। এই কারণে এই AI option যাদের ভিডিওতে থাকবে এবং এই পেজগুলা কোনোদিনও কন্টেন্ট মনিটাইজেশন বেটা পাবে না। তো এখন আপনি আমি যতই পরিশ্রম করি না কেন, যত যাই কিছু করি না কেন, AI option চালু থাকার কারণে কন্টেন্ট মনিটাইজেশন বেটা আমরা পাবো না, যেটার জন্য আমরা এত দৌড়ঝাঁপ করতে আসি, যেটার জন্য আমরা এত পরিশ্রম করতে আসি, আমরা ওই জিনিসটা পাবো না। তাহলে আমরা এখানে কাজ করে কি হবে? এখন যারা নাকি AI অপশনটা চালু করে রেখেছেন, হ্যাঁ, চালু করে ভিডিও আপলোড করতে আসেন, তারা এখন কি করবেন? তারা এখন করণীয় হলো তাদের ওই সমস্ত ভিডিওগুলা ডিলিট করে দিয়ে তারা পেজটাকে লগ আউট করে দিবে। লগ আউট করার পরে 4 দিন পরে খুলে একটা লাইভ করবে এবং ভিডিও আপলোড দিবে। ঠিক আবার 4 দিন পরে ওটার আবার লগ আউট করবে। লগ আউট করার পরে 4 দিন পরে আবার খুলবে 24 ঘন্টার জন্য। এইভাবে 4 মাস করার পরে সে যে ভুলটা করেছে এই ভুলটার সংশোধন সে করতে পারবে। 4 দিন 4 দিন করে লগ আউট রেখে তারপরে খুলে তারপরে দিয়ে কি করবে, লাইভ করবে, রিলস ভিডিও আপলোড দিবে, এইভাবে করবে। ভুলও কেউ AI option যুক্ত করে রিলস ভিডিও আপলোড করবে না, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন বেটা কোনো সময় পাবেন না, কশিন কালেও পাবেন না।
এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। কেন AI অপশন আমাদের যুক্ত করতে হবে? আমরা তো অর্গানিক কন্টেন্ট দিতে আসি, আমরা তো কাল্পনিক কোনো কন্টেন্ট দিতে আসি না। তো কাল্পনিক কন্টেন্ট যারা দিবে এবং কি কাল্পনিক ভিডিও যারা বানাবে তাদের জন্য এই অপশনটা। এই জিনিসটা আমরা অনেকেই বুঝি না, অনেকে ইউজারই বুঝি না, মনে করতে আছে AI অপশন চালু করে দিলেই ভিডিওতে ভিউজ আসবে। আপনি ভিডিওতে ভিউজ দিয়ে করবেন কি যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন বেটা না পান? ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যারা এই অপশনটা চালু করে ভিডিও আপলোড করে তারা যেন দেখতে পায়। আপনার একটা শেয়ারে অনেক ভাই বোন সংশোধন হয়ে যাবে।